চলে আসলাম রুমে, চলে আসলাম রুমে। এই হচ্ছে আমি এটিএম থেকে 1000 রিয়াল তুলে নিলাম। পড় না রে ভাই। আচ্ছা, হাই, কেমন আছো ভাই?
কেমন আছো ভাই?
বাদ বাকি সব আলাদা আলাদা company, Oppo, Vivo, Infinix. Hello বন্ধুরা, welcome back to my another blog. So বন্ধুরা, এখন বাজে সকাল 8:30। গুন্ডাগুলোকে আমি স্কুলে ছেড়ে দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেছি। যাব দুটো মার্কেটে। প্রথম মার্কেটটায় যাব, একটু আলু পেঁয়াজ আরে নেবো, আর সেকেন্ড মার্কেট মানে লুলু মার্কেটে যাবো, একটু মাছ আর চাল নেবো। তো চলো গেটটা বন্ধ করি। সকাল সকাল উঠে অল্প করে একটু জামা প্যান্ট কেচে দিয়েছি। আমি ডেলি কাচি, দুটো চারটে করে কাচি। এতে কি হয় বলো তো, একসাথে আর অনেক খাটুনি হলো না। যাই হোক, চলো একটু সুপার মার্কেট থেকে মার্কেটিং করে আনি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আমার একটা ভিডিওতে আমার একটা দাদাভাই কমেন্ট করেছে, বলেছে যে তোমার ভিডিওতে একটু সিনেমাগ্রাফি, সিনেম্যাটিক শ্যুট, ফটোগ্রাফি এইগুলো একটু দেখাতে। সো দাদাভাই, আমার তো ইচ্ছা হয় দেখানোর এগুলো, কিন্তু সৌদি আরবে আমি হাউস ড্রাইভারের কাজ করি, তেমন কোনো বাইরে ঘাটে যাওয়া হয় না। এই ডেলিকার রোজকার ব্যাপারগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। এই রকমই ভিডিও বানাবো আমি আমার বাড়িতে গিয়ে, মানে দেশে গিয়ে তোমাদের জন্য আমি খুব সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো। আর কিছু মাস ওয়েট করো, আমার খুব ইচ্ছা আছে আমি একটা ড্রোনও কিনবো। তো ড্রোন শ্যুট তোমাদেরকে দেখাবো, গ্রাম্য আরো সুন্দর সুন্দর, মানে যেখানে যাব সব কিছু শেয়ার করব। কিন্তু এইখানে তো আমি হাউস ড্রাইভারের কাজ করি, এইগুলো করাটা খুবই মুশকিল। আর ড্রোন আমি এখানে ওড়াতেও পারবো না। ড্রোন ওড়াবো এখানে তো মানে কি বলবো, আর ড্রোন তো ওড়ানোর নিয়মই নেই, এমনি কারোর বাড়ির জানালার দিকে দেখার নিয়ম নেই, আর আমি কোথায় ড্রোন ওড়াবো? তো প্লিজ তোমরা এইভাবে আমাকে সাপোর্ট দিতে থাকো। আমি দেশে গিয়ে তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর এইরকম তোমরা যেরকম বলবে আমি সেই রকম ব্লগ বানাবো। তো চলো এখন যাই মার্কেট। আরে বাপরে, আজকে তো আমার ভাগ্য খুবই ভালো। সো বন্ধুরা, ওই হচ্ছে ওথিয়ে মার্কেট, ওখানেই আমি মার্কেটিং করব। পার্কিং তো এখানে পেয়ে গেছি। তো চলো মার্কেটটা করে আনি। প্রথমে আমি এখান থেকে একটা ট্রলি নিয়ে নিই, আজকে অনেক জিনিসপত্র নিতে হবে। এই দেখো, এখান থেকে আমাকে যেতে হবে আর এখান থেকে ট্রলিটা নিতে হবে। তো বন্ধুরা চলো আমি বাজারটা করে নিই, কারণ আবার প্লাস্টিক আরে হাতে হাতে করে নিয়ে সব আলু পেঁয়াজ আরে নিতে হবে। সো বন্ধুরা, ভালো দিনে এসছি। 2 কেজি আলু 5 রিয়াল আর 2 কেজি পেঁয়াজ 6 রিয়াল। তো একদম দাবাকে নিয়ে নিচ্ছি। এই দেখো, এই বাসমতি চালটা আগে দাম ছিল 42 রিয়াল, এখন কিন্তু 32 রিয়াল হয়েছে। তো চলো এই এক প্যাকেট বাসমতি চাল নিয়ে নিই। সো বন্ধুরা, আমার সবজি, চাল, ডাল, আলু, পেঁয়াজ সব নেওয়া হয়ে গেছে। কাউন্টারে বিলটা করে নিই, নিয়ে আর তারপর যাবো সোজা লুলু মার্কেট। বিল করে নিয়ে বেরিয়ে পড়লাম। গাড়ি আমার সেই সাইডে রাখা আছে। তো চলো এখন এই ট্রলিটা নিয়ে ঢুকঢুক করে যাই। আর ওই রাস্তা দিয়ে যে যাবো, কি জ্যাম পড়েছে দেখো। বাজার হাট সব রেখে দিয়েছি গাড়ির মধ্যে। আর গরম সেই রকম, হাই গার্মি।
তো চলো যাই। ও হো হো হো, 1 ঘন্টা গাড়িটা খালি এখানে আছে, পুরো গরম আগুন হয়ে গেছে গাড়ি। সো বন্ধুরা চলে এলাম লুলু মার্কেটে। গাড়িটা কিন্তু আমি বেসমেন্ট পার্কিং করব। রোদ্দুর উঠেছে, আধ ঘন্টা যদি মার্কেটের ভিতরে থাকি গাড়ি পুরো গরম আগুন হয়ে যায়, সেই জন্য এই দেখো বেসমেন্ট পার্কিং করে দিই, নিচে থাকলে একটু ঠান্ডা থাকবে। তো চলো সুন্দরীকে এখানে পার্কিং করে দিলাম। এবারে ওই হচ্ছে গেট, ওখান থেকে আমি যাব ভিতরে। এটা শুধু নিচে পার্কিং করার জন্য, এর উপরে হচ্ছে সব স্টোর, মানে হচ্ছে ওই তোমার আলু পেঁয়াজ এটা ওটা মাছ ফাছ, তার উপরে আছে হচ্ছে জামা কাপড় ইলেকট্রিকের দোকান। তো চলো এখন আমি ইলেকট্রিকের সিঁড়ি করে যাই, একদম টপে যাব, গিয়ে আমি আগে জামা প্যান্ট দেখবো, তারপরে আসবো, এসে আমি একটু মাছ ফাছ নেব। আমি লুলু মার্কেটে আছি। আমাকে অনেকে কমেন্ট করে বলেছিল যে একটু মোবাইল কেমন দাম এখানে দেখাবে, বিশেষ করে স্যামসাং S25 আলট্রাটা। তো চলো আমি তোমাদেরকে স্যামসাং S25 আলট্রাটা দেখাই। আচ্ছা, এটা হচ্ছে স্যামসাং জেড ফোল্ড, 5550 রিয়াল। এই হচ্ছে স্যামসাং জেড ফোল্ড। আর S25 হচ্ছে কোথায় আছে, এই হচ্ছে S25। এটার দাম 256 জিবি 4849 রিয়াল, আর 512 জিবির দাম হচ্ছে 5299 রিয়াল। বাদ বাকি সব আলাদা আলাদা কোম্পানি, ওপো, ভিভো, ইনফিনিক্স সব আছে। মোটামুটি লুলুতে রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। আর এখানে আছে হচ্ছে সব আইফোন, এটা হচ্ছে 16 প্রো ম্যাক্স 4679 রিয়াল, মানে 4680 রিয়ালের কাছাকাছি পড়ছে। আর বাদ বাকি এখানে তো সব লো কোয়ালিটির, হাই কোয়ালিটির সব মোবাইল আছে। তো বন্ধুরা আজকে লুলু থেকে কিছু নেইনি, উপর থেকে নিচে অবধি ঘুরে টুরে চলে আসলাম। তো চলো এবার যাই রুমে। নিচে যাচ্ছিলাম গাড়ির কাছে, বলি এবার রুমে চলে যাব। সৌদি এখন ফোন করে বলে তোমার এটিএমে 1000 রিয়াল দিয়েছি, তুলে আনো। তা ভাবলাম সেই বাইরে থেকে কেন তুলবো, এখানে এসির মধ্যেই তুলে নিই। তো এই হচ্ছে কোণে একটা এটিএম আছে, ওখান থেকে 1000 রিয়ালটা তুলে নিয়ে তারপর যাব রুমে। সো বন্ধুরা তো চলো 1000 রিয়াল ঝপাস করে তুলে নিই, মালিকের দরকার আছে, বললো তাড়াতাড়ি একটু এসো। তো আমিও বললাম যে আমিও ঝটপট টাকাটা তুলে নিয়েই আসছি, তোমাকে চিন্তা করতে হবে না। বাজারে এসেও শান্তি নেই, একটু যে মনে খুলে বাজার করব, ব্যাস ফোন এসে গেছে।
এই হচ্ছে আমি এটিএম থেকে 1000 রিয়াল তুলে নিলাম। তো চলো এবার যাই রুমে। সো বন্ধুরা, বাজার হাট করে চলে এলাম আমার রুমে। বাইরে আমি কিন্তু কিছু টিফিন করিনি, তো আমি এখানে ডিম তো নিয়েছি, আমার কাছে আছে ব্রেড, তো ব্রেড আর ডিম ভাজা করে আর একটা টমেটো কুচিয়ে খেয়ে নিই। চলো টিফিনটা করে নিই, নিয়ে তারপরে বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে এসে আর রান্না বান্না করবো। সো বন্ধুরা, আমি তো বাজার নিয়ে নিচে রেখে দিয়েছি, একটু পরে বাজারগুলোকে ফ্রিজে রাখবো। খুব জোর খিদে পেয়েছে। এই দেখো ব্রেড আছে আর দুটো ডিম ঝপাস করে ফেটে নিয়েই সেটে দিই। সো বন্ধুরা, আমার এখানে টিফিন রেডি, তো তোমরাও চলে এসো, সবাই মিলে একসাথে বসে অল্প অল্প করে টিফিনটা করে নিই। গুন্ডা ভাই ফোন করেছে, ও স্কুলে আছে। এই 3 দিন ওকে আমাকে স্কুল থেকে আনতে হবে, কারণ পরীক্ষা চলছে বলে ওকে গাড়ি দেয়নি মালিক, বলেছে যে ও গাড়ি দেওয়া যাবে না। তো চলো 3 দিন পর থেকে আবার গুন্ডাকে সৌদি গাড়ি দেবে, ও এবার গাড়ি নিয়ে স্কুলে যাবে, কারণ পরীক্ষা চলছে তো, ও গাড়ি নিয়ে বড্ড বদমাইশি করে, এ মাথা ও মাথা সে মাথা ঘোরাঘুরি করবে। সেই কারণে এই 3 দিন এখন আমাকে দিয়ে আসতে হচ্ছে, আবার আমাকেই নিয়ে আসতে হবে। গুন্ডাদের স্কুলের সামনে কেমন ভিড় হয়েছে দেখো, সব একসাথে গাড়ি জমা হয়েছে বলে দেখতে পাচ্ছ। দেখি গুন্ডা ভাই আমার কোথায় আছে দেখি। অনেক কষ্ট করে ভাই আমার আসলো।
اه مهند.
গুন্ডা ভাইকে নিয়ে চলে এলাম রুমে। You say something? হ্যাঁ, your friends?
No.
Say hello friends.
Hi.
হেনা ক্যামেরা when হাদা গিদ্দাম ক্যামেরা।
اوه هنا كاميرا، okay.
ও কিরম নাটক মারে দেখো। You say hi.
কেমন আছো ভাই?
কেমন আছো ভাই?
No.
না, you say কেমন your fans. আরে দাঁড়া, ভেঙে যাবে, ছুড়ে যাবে, সব হয়ে যাবে, তুই আগে এইদিকে দেখে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কেললাম কেললাম, thank you so much.
ليش انت خراب هذا كذا؟
তোমার আনা মাফি খারাপ। ও কি বলছে জানো, ও গাড়ি নিয়ে এত বদমাইশি করে, টাওয়ারগুলোকে মানে নতুন টায়ারগুলোকে একদম খারাপ করে দিয়েছে, দিয়ে আর এইরকম নাটক মারবে জানো তো। আমি তোমাদেরকে কি বলবো, আমার নিজের ভয় লাগে, মালিক যদি দেখে ফেলে তো অসুবিধা হয়ে যাবে। সো বন্ধুরা চলো আমার গুন্ডা ভাইকে ছেড়ে দিয়ে, আমার তো ভাত হয়ে গেছে, এবার খালি তরকারিটা করে নেবো, হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে।
You are my love, thank you so much my love.
Yes.
তো বন্ধুরা স্নান টান করে খেতে বসে গেলাম। আজকে আমার একদম সিম্পল খাবার, ডাল, আলু চোখা, ডিম ভাজা আর একটা লেবু। এইগুলো বানাচ্ছিলাম বলে তোমাদেরকে দেখাইনি। তো চলো তাড়াতাড়ি খাবারটা সেঁটে দিই, অনেকটা বেলা হয়ে গেছে, আবার যদি ডিউটি আরে আসে যেতে হবে। তো একটুখানি শুয়েছি।
انت touchy.
হয় উফ। তো বন্ধুরা চলো, এইটা এখন লন্ড্রিতে দেবো, আর ছোট ডনকে নিয়ে যাব হচ্ছে বই দোকানে। ও যাবে এখন বই দোকানে। এ শিবগা ইফতা ওই দা, ও নাকি পিছনে রেখে খুলবে নাকি, দেখো কি বদমাইশ দেখো। আয় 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 আয়। في فلوس 100 ريال।
No. 100 ريال، بعدين يطلع، بعدين كلام مرفوض، بعدين يطلع 1 ريال.
বদমাইশের ঝোড়া গো। ছোটা ডন আমার সাথে বের হতেই আমার গাড়ির তেলের সিগন্যাল দিয়ে দিয়েছে।
بغى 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 بايكا
ভাইকে নিয়ে সোজা চলে এলাম পেট্রোল পাম্পে। চলো পুরো ফুল ট্যাঙ্কি করে নি।
أحسن ما في أنا كلام.
এই এলাকা মিতা হ্যাঁ হ্যাঁ তুম পাগল হ্যাঁ,
لا أوكي كلام. انت باقل है. मैं तो पागल है,
তুম পাগল হ্যাঁ।
انت तुम पागल है. مدير يا مدير، نو مدير يا مدير، 100 ريال.
দাদা 100 রিয়ালের দিয়ে দাও। 100 রিয়াল। হ্যাঁ হ্যাঁ 91।
91. Shut up. انت ما تتكلم.
ওকে, এ এখন ডন হয়ে গেছে, এখন আমাকে বলতে দেবে না। বাপ রে বাপ। আরে চলো পেট্রোল ভরা হয়ে গেছে। আরে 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 আরে, রাস্তার মাঝখানে গাড়ি চালাবে দেখো। হ্যাঁ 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 ভালো ভালো, তুই আছে গাড়িটাকে খারাপ করবি। খালাস খালাস ইনতা রুহ হাদা বেত সওয়া সওয়া বাইদেন ইনতা সগল সিয়ারা হেনা ফি কাতির সিয়ারা।
لا لا
মেন রোডে নাকি ও গাড়ি চালাবে দেখো। আমাকে হাত দিতে দেবেন স্টিয়ারিং এ।
مين باقل هيك؟ ها؟
হাম পাগল হ্যাঁ, তুম পাগল হ্যাঁ,
ام باقل هي يعني مجنون صح؟ يه انت باقل هي، أنا ما بتكلم باقل هي.
ইনতা পাগল হ্যাঁ। হাতা গাছিল খবি ইজি বিল্লেল। তো চলো, বললাম যে রাত্রিবেলা আসবো 8:30 9টার দিকে। ছোটা ডন এক, হ্যাঁ হ্যাঁ ভালো, ছোটা ডন ওকে।
6 6 5. Thank you.
হাতটা মিলিয়ে গেল কেন বলো তো, ও একটা পেপসি খাবে। তো আমাকে বলছে যে একটা পেপসি খাবো। আমি বলি যা, এত হাসি মজা করে একটা পেপসি খা আমার এটিএম থেকে। করলাম দপ্তরি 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 দপ্তরি,
No no no.
আচ্ছা দপ্তরি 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 দপ্তরি।
Again again.
তো চলে আসলাম রুমে, চলে আসলাম রুমে, চলে আসলাম রুমে।
কেমন আছো?
You are my brother.
SSS.
Oh.
Vishnu.
No.
Okay. So বন্ধুরা, এখন 8টার মতন বাজতে চাই। আমি যে কাপড়গুলো লন্ড্রিতে দিয়ে এসেছিলাম ওগুলো গিয়ে আনবো, প্লাস ম্যাডামজি হোয়াটসঅ্যাপে এইগুলো দিয়েছে, ক্রিম, 7 আপ, 0, এগুলো সব আনতে হবে। প্লাস আমার জন্য রাতের রুটিটাও নিয়ে চলে আসবো ডিনারের। তো চলো এখন একটুখানি সুপার মার্কেটে যাই, তারপরে আর মনে হচ্ছে বেশি কাজ নেই। চলো এখন যাওয়া যাক সুপার মার্কেটে। সুন্দরীকে এখানে পার্কিং করলাম আর যাবো হচ্ছে ওই মার্কেটের ভিতরে। তো চলো তাড়াতাড়ি মার্কেটটা করে আনি। এই হচ্ছে ম্যাডামজির ক্রিম, 7 আপ এখানে আছে। আর আমি একটা নিয়েছি টুনা, এটা হচ্ছে লাইট টুনা। গিয়ে বানাবো, রুটির সাথে খাবো। কি ভিড়, কি ভিড় মার্কেটে। সো বন্ধুরা, বাজার সব ভিতরে রেখে দিয়েছি ক্রিমারে। এবার এই লন্ড্রি থেকে ক্লিন করে আনা কাপড়গুলো দিয়ে দিই। তারপরে রুমে আমার ওই যে টুনা ফিশটা এনেছি ওটা রান্না করে খেয়ে দিয়ে আর একদম ঘুম দিয়ে দেবো। গুন্ডাকে ফোন করেছি, এই তো গুন্ডা ভাই, ভাই ফোন করছি, ফোন তুলিসনি কেন ভাই? হ্যাঁ দেখো চলে গেল। মাম্মা তাল।
ايش ذا؟
হ্যাঁ না, সকাল থেকে বদমাইশি করে আবার চলে গেল, আবার এসে গেল।
ايش هذا؟
আনা তাসাল ইনতাস, হ্যাঁ
يا اخي ما في تسل، انا في open، انا في box سوا سوا. Please don't disturb me.
কে পানে মাফি ডিস্টার্ব you. বদমাইশ। সো বন্ধুরা, মশলা আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমি টুনা ফিশটার এই পিছনটা কেটে দিয়ে দেবো। যারা সৌদি আরবে আছে তারা তো জানো এটা সৌদিরা প্রচুর পছন্দ করে। এর ভিতরে হচ্ছে মাছ রেডি করা আছে, ব্যাস মশলা করো দিয়ে দাও। আমিও তো আজকে রুটি আর এই টুনা ফিশ খাবো। তো মশলা আমার রেডি, চলো এর পিছনটা কেটে দিয়ে আর তাড়াতাড়ি খেয়ে নিই। সারাদিন তো অনেক কাজ করে একটু টায়ার্ড টায়ার্ড মতন লাগছে। এই হচ্ছে মাছ, আর এর মধ্যে আছে সানফ্লাওয়ার অয়েল। আমি তো অনেকটা ফেলে দিয়েছি, তবু এতখানি আছে। তো চলো মশলার মধ্যে দিয়ে দিই। পড় না রে ভাই। আচ্ছা এ রে। সো বন্ধুরা, আমার টুনা ফিশ মশলার মধ্যে যাচ্ছে না কেন? এই দেখো মাছ আমার হয়ে গেছে। এর উপর দিক থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো চলো এবার আমি ডিনারটা সেরে নিই, কমপ্লিট। সো বন্ধুরা, এই হচ্ছে আমার টুনা ফিশ রেডি। টমেটো কুচি নিয়েছি আর গরম গরম আটার রুটি। আমি একটু আটার রুটিটা খেতে পছন্দ করি, ময়দা রুটি তো আমার ঠিক জমে না। তো চলো একটুখানি রুটি নিয়ে আর টুনা ফিশটা টেস্ট করে দেখি। এই দেখো, সেই স্বাদ, গরম গরম তো, রুটিও গরম, মাছও গরম, খেতে বেশ ভালো লাগছে। তো চলো তাড়াতাড়ি ডিনারটা করে নিই, ঘুম লাগছে। সো বন্ধুরা, ডিনার আমার কমপ্লিট, এখন আর বাইরে বেরোবো না। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।